আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দেখতেই পাচ্ছেন কিসের মধ্যে পাখির বাসা করেছে। সত্যি কথা বলতে পাখি কিন্তু সবাই ভালোবাসে, আমিও পছন্দ করি, কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন পাখি কি কাণ্ডটাই না করছে। আসলে আমাদের বাসায় অনেক পাখি আছে, এই পাখিগুলোর নাম মনে হয় বাবুই পাখি। তো এই বাবুই পাখিগুলো কিন্তু আমাদের বাসায় বা আমাদের এই যে আশেপাশে অনেকের বাসায় অনেকগুলো বাসা করে আছে। আমাদের বাসায় কিন্তু অনেকগুলো বাসা আছে, প্রায় তিন চারটা মতো আছে, আর অনেকগুলো পাখি আছে। আমি কিন্তু পাখির বাসাগুলো ভাঙতে চাই, কিন্তু মনির বাবা বলে যে না, পাখির বাসা ভেঙ্গো না, এই জন্য আর ওইগুলো ভাঙ্গি না। কিন্তু এই যে দেখেন আজকে আজকে বললে ভুল হবে, এই দিয়ে প্রায় দশ বারের চেয়েও মনে হয় বেশি আমি পাখির বাসাগুলো এই তো ভেঙে ভেঙে ফেলছি। আসলে এইটা হয়তো গুনাহ হবে বা আসলে অনেক খারাপ লাগে একটা পাখির বাসা ভেঙে ফেলছি, কিন্তু আসলে এখনো কিন্তু তারা বসবাস করা শুরু করেনি আর কি, এই বাসাটা বানাচ্ছিল। তাছাড়া আমাদের বাসায় আরো যে বাসাগুলো আছে সেইগুলো কিন্তু ভাঙ্গিনি, আর সেইগুলোতে কিন্তু ডিম বাচ্চা সবকিছুই দেই, বাচ্চা বড় করে। পাখিরা যখন বাসাটা বানায় তখন কিন্তু একটা একটা করে এই তো এই খ্যার বা চারা যেইটাই বলেন না কেন এইগুলো কিন্তু নিয়ে আসে। তখন কিন্তু কোথা থেকে যে সবকিছু নিয়ে আসে, একটা দিয়ে বাসা বানায় তো আরেকটা নিচে ফেলে, এইভাবে কিন্তু অনেক নোংরা হয়। এই জন্য আমি অনেক বিরক্ত হই। আর মনির বাবাকে বলি বাসাগুলো আমি ভেঙে দেব, কিন্তু ও বলে যে না, এইগুলো থাকা নাকি ভালো, তাছাড়া ওই পাখির বাসার মধ্যে ডিম থাকতে পারে বা ছোট ছোট বাচ্চা থাকতে পারে, এই কাজটা করো না। তো আমিও আর ভাঙ্গি না, কিন্তু এই তো আজকে আসলে বাধ্য হয়ে ভাঙতে হচ্ছে, কারণ এই বাসাটা কোথায় করেছে বুঝতেই পারছেন, এটা একবারে ওয়াইফাই এর উপর করেছে, আর এইখানে কি বাসাটা থাকা যাবে বলেন তো? এই জন্য আমি বাধ্য হয়েই আসলে সবকিছু ভেঙে দিচ্ছি। এছাড়াও একবার না প্রায় দশ বারের মতো আমি ভেঙে দিয়েছি, তারপরেও দেখি আবারও করে আবারও করে। আসলে আমি বুঝতে পারি না যে কি করলে আর বাসা বানাবে না। ওদেরকে তো অনেক জায়গা দিয়েছি আমার বাসার মধ্যে, তারপরেও দেখি এই জায়গাতে এসেই করে যেখানে করতে দিব না। আজকে দেখি আবারও করেছে। তো মনির বাবাকে বললাম যে ভেঙে দাও, কিন্তু সে দেখেন বলছে আমি পারবো না, আমার খুবই খারাপ লাগে, কষ্ট হয় পাখির জন্য, আমি করব না। তো যাই হোক, এই তো কি আর করার, আমাকে করাই লাগবে, না হলে কিন্তু একেবারে বসবাস শুরু করে দেবে, তখন কিন্তু ইচ্ছে করলেও আর ভাঙতে পারবো না, কারণ ডিম বাচ্চা সবকিছুই দিয়ে দেবে। আর দেখতেই পাচ্ছেন বাসাটা কিভাবে খুব সুন্দরভাবে বানায়। এছাড়াও আমার বাসার ঝাড়ু দেওয়া সেই ঝাড়ুর খিলও নিয়ে চলে এসেছে, সেইগুলো দিয়েও বাসা বানাচ্ছে। আসলে ওরা যে কিভাবে পারে এত সুন্দর করে বানায়, আর কিছুক্ষণের মধ্যেই বানিয়ে দেয়। আমি যদি রান্না করি, রান্নাঘরে প্রায় তিন চার ঘন্টা মতো থাকি, তার মধ্যেই দেখবো ওদের বাসাটা একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এসে এই তো আবার ভাঙ্গি। তো যাই হোক, আসলে মায়াই লাগে পাখির জন্য, কিন্তু করবি তো কর, অন্য জায়গাতে কর, এইখানে করে, এই জন্যই আসলে ভেঙে দিত। যাই হোক, কিছুই করার নেই, বাধ্য হয়েই করি। আর এই তো পাখিরা আমাদের সাথে কি কাণ্ডটাই না করছে, এইগুলোই আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অনুরোধ রইল অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।